Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাংলাতে যে চিত্রগ্রীব যে গল্পটা রয়েছে, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করার জন্য। তো চলো বেশি কথা না বলে শুরু করি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চিত্রগ্রীব, যেখান থেকে গুরুত্বপূর্ণ বারোটি প্রশ্ন আমি আলোচনা করেছি। এখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনাটা কিন্তু সবথেকে বেশি। দেখো, প্রথমে কোশ্চেন রয়েছে যেটা চিত্রগ্রীবে, যে চিত্রগ্রীব কাকে বলে। প্রথম প্রশ্ন হচ্ছে চিত্রগ্রীব কাকে বলে। উত্তরটা দেখো, চিত্রিত বা রঙিন গ্রীবা যার, তাকেই কিন্তু চিত্রগ্রীব বলে। তারপরে কোশ্চেন দেখো, চিত্রগ্রীব নামক এই ছবির গল্পটিতে ছবিগুলি কে এঁকেছেন? উত্তরটি হচ্ছে যুধাজিৎ সেনগুপ্ত। তিন নম্বর দেখো, চিত্রগ্রীবের বাবা কে ছিলেন? উত্তর হচ্ছে একজন গেরোয়াচ। চারে দেখো, করি শব্দের অর্থ কি? করি শব্দের অর্থ কিন্তু হাতি। এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, এই রচনায় বক্তার বন্ধু ছিল, তাদের নামগুলি কি কি? এই রচনায় বক্তার কতজন বন্ধু ছিল? এই রচনায় বক্তার কতজন বন্ধু ছিল, তাদের নাম কি কি? উত্তর দেখো, দুইজন বন্ধু ছিল, তাদের মধ্যে একজনের নাম করি অর্থাৎ হাতি এবং অপরজনের নাম হচ্ছে চিত্রগ্রীব অর্থাৎ হচ্ছে পায়রা। এরপরে দেখো ছ নম্বর, যে চিত্রগ্রীবের বাবা কেমন প্রকৃতির ছিল? উত্তর হবে গেরোবাজ। সাথে দেখো, সে কথা মায়ের অজানা নয়, কোন কথাটি মায়ের অজানা নয়? উত্তর দেখো, যে চিত্রগ্রীবকে জগতে আনবার জন্য কবে ঠোঁট দিয়ে ডিমের খোলা ভেঙে ফেলতে হবে সে কথা কিন্তু মায়ের অজানা নয়। আটে দেখো, আমার কাছে এই এক অলৌকিক ব্যাপার, বক্তাকে তিনি কোন ব্যাপারকে অলৌকিক মনে করেন? উত্তর দেখো যে বক্তা হলেন চিত্রগ্রীব গল্পের লেখক বা কথক ধনগোপাল মুখোপাধ্যায়। কোন ব্যাপারটিকে অলৌকিক মনে করেন? দেখো, মা পায়রা জানে, মা পায়রা জানে যে কেমন করে ঠিক জায়গায় ঠোক্কর দিতে হবে যাতে করে ডিমের খোলাটি ভেঙে যাবে অথচ বাচ্চার কিছুমাত্র ক্ষতি হবে না। এটিই ছিল অলৌকিক ব্যাপার। এরপরে দেখো নয়ের দাগে নয় নম্বর প্রশ্ন, যে গেরোবাজ পায়রা কাকে বিয়ে করেছিল? উত্তর দেখো, পুরনো বনেদি পুরনো বনেদি হোরকরা বংশে জন্ম এক সেরা সুন্দরী পায়রাকে বিয়ে করেছিল। এরপর যেটা রয়েছে দশের দাগে, যে চিত্রগ্রীব কখন রোদ পোহাচ্ছিল? উত্তর হচ্ছে বেলা প্রায় তিনটের সময়। এবারে দেখো যে চিত্রগ্রীব কোথায় রোদ পোহাচ্ছিল? ছাদের পাকা পাঁচিলের উপর। বারো দেখো যে ভুট্টা বীজ কিসে পরিণত হয়েছে? উত্তর হবে কিন্তু দুধে।
তো এই বারোটি প্রশ্ন কিন্তু চিত্রগ্রীব থেকে খুব গুরুত্বপূর্ণ। এই বারোটি প্রশ্ন যদি করে যাও, আশা করি পরীক্ষাতে এখান থেকে প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তারপরে আমি চেষ্টা করছি আর কিছু কোশ্চেন দেওয়া যায় নাকি, যদি তোমরা কমেন্টে জানাও তাহলে আমি অবশ্যই দিতে রাজি আছি। তো ভিডিওটি আজকে আমি এখানে শেষ করলাম। যদি তোমাদের উপকৃত হয় তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং লাইক করো। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করো এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত।